একটা সময় ছিল যখন বাংলাদেশকে কেউ গুরুত্বই দিত না। একটি দারিদ্র, দুর্যোগ পীড়িত, উন্নয়নশীল দেশ, যাকে নিয়ে বিশ্ব খুব বেশি ভাবত না। কিন্তু সময় বদলেছে। আজকের বাংলাদেশ এক গর্বিত জাতির সফলতা, আত্মনির্ভরতার প্রতীক এবং আন্তর্জাতিক রাজনীতির এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়। এই বদলে যাওয়া বাংলাদেশ এখন শুধু নিজের জন্যই নয়, প্রতিবেশীদের জন্য এক বড় হিসাবের বিষয়, বিশেষ করে ভারত। চার হাজার কিলোমিটারেরও বেশি সীমান্ত, ইতিহাস, সংস্কৃতি, কূটনীতি সব কিছুরই জটিল মেলবন্ধন রয়েছে। তাহলে প্রশ্ন উঠেই যায়, কেন বাংলাদেশ ভারতের দুশ্চিন্তার কারণ হয়ে উঠছে? এক, বাংলাদেশ এখন নিজের সিদ্ধান্ত নিজেই নেয়। আগে আন্তর্জাতিক সিদ্ধান্তে বাংলাদেশ অনেকটাই পরনির্ভরশীল ছিল, কিন্তু এখন বাংলাদেশ চীন, আমেরিকা, রাশিয়া, সৌদি আরব সব পক্ষের সঙ্গে স্বাধীনভাবে সম্পর্ক রাখে। একটা সময় ছিল ভারত চাইলে হতো, না চাইলে হতো না, সব কিছুতে দাদাগিরি চালাতো। এটা সম্ভব হয়েছিল বাংলাদেশের কিছু রাজনৈতিক কারণে। বাংলাদেশ এখন নিজের কূটনীতি নিজেই ঠিক করে, আর এটাই ভারতের কাছে অনেক সময় নিয়ন্ত্রণ হারানোর অনুভূতি তৈরি করে, যা তারা ইতিমধ্যেই হারিয়ে ফেলেছে। চীনের প্রভাব নয়, বাংলাদেশের কৌশলিক চতুরতা। চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠ সম্পর্ক মানে ভারত বিরোধিতা নয়, এটা হলো অর্থনৈতিক কৌশল, যা ভারতের মতো অনেক বড় দেশও করে থাকে। কিন্তু চীন ভারতের ঐতিহাসিক বৈরিতার কারণে যখন বাংলাদেশ চীনের কাছ থেকে সাহায্য নেয়, ভারতের মনে হয় বন্ধুটি কি আমার হাত ছাড়ছে? এই দুশ্চিন্তা আসলে বাংলাদেশের নয়, ভারতের আত্মবিশ্বাসের ঘাটতি। সীমান্ত আর পানি, যেখানে ভারত পিছিয়ে। তিস্তা নদীর পানি বাংলাদেশের জন্য জীবন মরণ ইস্যু, কিন্তু বছরের পর বছর ভারত এটা ঝুলিয়ে রেখেছে। আর সীমান্তে গুলি খেয়ে মরছে বাংলাদেশের সাধারণ মানুষ। এই অন্যায় দেখেও যখন দিল্লি চুপ থাকে, তখন জনমনে জন্ম নেয় অসন্তোষ। ভারত জানে এই ইস্যুগুলোতেই তাদের বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়েছে এবং এখনও হচ্ছে। আর এখানেই ভারতের উদ্বেগ, বাংলাদেশ হারাচ্ছে আস্থা। বাংলাদেশের সাফল্যই ভারতের জন্য চিন্তার কারণ। একসময় যারা বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলতো, আজ তারা বিস্ময় দেখে। বাংলাদেশ রপ্তানি, স্বাস্থ্য, নারী শিক্ষা, মানব উন্নয়ন সূচকে ভারতের চেয়েও এগিয়ে। এই উন্নয়ন ভারতের দৃষ্টি আকর্ষণ করে, কারণ বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার একটি প্রতিযোগী দেশ এবং সেই প্রতিযোগিতাই ভারতের সবথেকে বড় দুশ্চিন্তার কারণ।
ভারত বাংলাদেশ শত্রু নয়, কিন্তু সমানও নয়, এটাই ভারতের চাপ। ভারত চায় বাংলাদেশ সবসময় তাদের পাশে থাকুক, কিন্তু বাংলাদেশ চায় স্বাধীন, সমান মর্যাদা সম্পর্ক। এখানেই আসে দ্বন্দ্ব। বন্ধুত্বের নাম করে যদি কেউ কর্তৃত্ব চায়, তাহলে প্রশ্ন তুলতেই হয়, এটা বন্ধুত্ব নাকি আধিপত্য? বাংলাদেশ বলছে, আমরা ছোট হতে পারি, কিন্তু মাথা নিচু করে থাকবো না। তাই বলি, বাংলাদেশ ভারতের দুশ্চিন্তার কারণ নয়। বাংলাদেশ ভারতের আয়নায় নিজের সীমাবদ্ধতা দেখতে পাচ্ছে, এটাই ভারতের অস্বস্তি। একটি আত্মপ্রত্যয়ী স্বাধীন রাষ্ট্র যখন নিজের পায়ে দাঁড়ায়, তখন আশেপাশে বড়রা একটু অস্বস্তিতেই পড়ে, এটাই স্বাভাবিক। কিন্তু মনে রাখতে হবে, দুশ্চিন্তার সঙ্গে গর্বের ব্যবধান খুবই ক্ষণিকের। এক বাংলাদেশ আজ গর্ব করার মতো জায়গায় দাঁড়িয়ে। সুপ্রিয় দর্শক, আপনি যে দেশেরই হন না কেন, এখানে আপনার সুচিন্তিত মতামত অতি আবশ্যক। আপনার মতামত দিন, আমরাও জানতে চাই আপনি এ বিষয়ে কী ভাবছেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।